আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমে আসে? নাভিতে কি মালিশ করলে দীর্ঘদিনের ত্বকের দাগ সাত দিনেই মিলিয়ে যায়? কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? চুইংগাম চিবোলে কি শরীরে বৃদ্ধি পায়? কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি চালাক ও বুদ্ধিমান হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। নারীরা কোন রাশির ছেলেদের প্রতি বেশি দুর্বল হয়? মিথুন রাশি, মীন রাশি, তুলা রাশি নাকি কর্কট রাশি? সঠিক উত্তরটি হল মিথুন রাশি। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? সঠিক উত্তরটি হল পশ্চিম দিকে। যে ব্যক্তি মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভুগছেন তার পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানো উচিত। বাস্তুমতে এটি মনে শান্তি এনে দেয়। প্রতিদিন অন্তত কমপক্ষে সাত থেকে নয় ঘন্টা না ঘুমোলে মানসিক চাপ কমবে না। সারাদিনের কাজের পর শরীর এবং মনকে নতুন করে কর্মোপযোগী করে তুলতে ঘুমের প্রয়োজন আছে। বাস্তু অনুসারে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। বাস্তুতে ঘুমানোর জন্য উত্তর দিককে অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়? A B group, B group, O group নাকি এ গ্রুপ? সঠিক উত্তরটি হল এ গ্রুপ। গুগলে এক মিনিটে কতগুলি প্রশ্ন সার্চ করা হয়? পঁয়তাল্লিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ নাকি তিরিশ লাখ? সঠিক উত্তরটি হল পঁয়ত্রিশ লাখ। চুইংগাম চিবালে শরীরের কি বৃদ্ধি পায়? চোখের জ্যোতি, শুক্রাণু, মস্তিষ্কের কর্মক্ষমতা নাকি লালারস?
সঠিক উত্তরটি হল মস্তিষ্কের কর্মক্ষমতা। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে কাজ করে চুইংগাম। চুইংগাম চিবোনোর অভ্যাস থাকলে তা দীর্ঘ সময় কাজ করার শক্তি দেয় এবং সেই সঙ্গে বাড়ে মানসিক স্পৃহা, বৃদ্ধি পায় দক্ষতা। তাই কাজের চাপে থাকলে চুইংগাম চিবোনোর অভ্যাস করতে পারেন। মানসিক চাপ বা স্ট্রেস দূর করতেও কার্যকারী হলো চুইংগাম। আপনি যদি স্ট্রেসের মধ্যে থাকেন তবে চুইংগাম খান, এটি আপনার পক্ষে আদর্শ হতে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করতে সাহায্য করবে চুইংগাম। এটি স্নায়ুতন্ত্রকে সজাগ রাখতে সাহায্য করে। মহাকাশে কোন দেশ কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছেন? জাপান, ভারত, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল জাপান। কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান ও চালাক হয়? ডি অক্ষর, এ অক্ষর, টি অক্ষর নাকি ও অক্ষর? সঠিক উত্তরটি হল ডি অক্ষর। ডি অক্ষরের মানুষ সাধারণত খুব চালাক হয়। এরা বুদ্ধিমত্তার দ্বারা যেভাবেই হোক না কেন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। এরা যাই বলে তাই করে। জেদ এদের খুব বেশি হয়। খুব বুদ্ধি হওয়ার ফলে ব্যবসা বা কাজে প্রচুর উন্নতি করতে পারে। জেদ থাকলেও অহংকার একদমই থাকে না এদের। বিপদে পড়লে কিভাবে বিপদ থেকে সরে আসতে হয় এটা এরা ভালো করেই জানে। নতুন কিছু করার ইচ্ছা সব সময় এদের মধ্যে থাকে। ডি অক্ষরের মানুষেরা খুব পরিষ্কার, সৎ ও মনের দিক থেকে খুব জ্ঞানী হয়। সঙ্গী হিসাবে অন্যদের সাহায্য করতে পছন্দ করেন তারা। কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমে আসে? টমেটো, গাজর, মূলা নাকি ঢেঁড়স? সঠিক উত্তরটি হল টমেটো। ঝিঙে খেলে কোন রোগে ঔষধের মতো কাজ করে? ডায়রিয়া, পেট ব্যথা, সর্দি জ্বর নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস।
ঝিঙে সুগার কমায়, রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য ঝিঙে খুবই উপকারী। পুষ্টিবিদরা ঝিঙেতে বিদ্যমান পেপটাইড এনজাইম রক্তের চিনির পরিমাণ কমায়, রক্তের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। সুগার রোগীদের জন্য খুব ভালো হলো ঝিঙে। এতে আছে vitamin C, magnesium, vitamin B six. শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে ঝিঙে অত্যন্ত সহায়ক। ডায়াবেটিসের রোগীদের জন্য তাই ঝিঙে অত্যন্ত উপকারী। রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে ঝিঙে। এই কারণেই বিশেষজ্ঞরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ঝিঙে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? তরমুজ, আপেল, কমলা লেবু নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? পাথরকুচি পাতা, পুদিনা পাতা, জলপাই পাতা নাকি সজনে পাতা? পুদিনা পাতা ত্বককে ভেতর থেকে কোমল ও আর্দ্র রাখতে বেশ কার্যকারী। পুদিনা পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ত্বকে মশার কামড়, ক্ষত, কাটাছেঁড়া, চুলকানি এইসব দূর করতে সাহায্য করে। ত্বকের আক্রান্ত স্থানে পুদিনা পাতার রস লাগিয়ে নিন, এতে ক্ষত সেরে উঠবে এবং সেই সঙ্গে কমবে ত্বকের জ্বালা পোড়া। ত্বককে কোমল ও আর্দ্র রাখে পুদিনা পাতা। পুদিনা পাতার ব্যবহারে ত্বকের ছিদ্র থেকে ময়লা বের হয়ে যায়, এতে ত্বক আরও সতেজ ও সুন্দর হয়ে ওঠে। এটি ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করতে কার্যকারী। পুদিনা পাতা পেস্ট করে মুখে লাগিয়ে রাখুন মিনিট দশেক। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? কই মাছ, পুঁটি মাছ, ইলিশ মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। নাভিতে কি মালিশ করে ঘুমালে দীর্ঘদিনের ত্বকের দাগ সাত দিনেই মিলিয়ে যায়? ভ্যাসলিন, বরফ, অ্যালোভেরা নাকি কাস্টার অয়েল? সঠিক উত্তরটি হলো কাস্টার অয়েল।
কাস্টার অয়েল হলো একটি প্রাকৃতিক প্রতিকার যা ত্বকের উজ্জ্বলতা উন্নত করতে পারে। কাস্টার অয়েল কোলাজেন উৎপাদনকে উদ্দীপিত করে এবং ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করে। এটি ত্বককে সতেজ, নরম এবং সুন্দর করে তোলে। আপনার ত্বকে কাস্টার অয়েল প্রয়োগ করা আপনাকে বলিরেখা এবং শুকনো রেখা কমাতে সাহায্য করবে। এটি ত্বককে দীর্ঘ সময়ের জন্য হাইড্রেট রাখে, যা এটিকে আরও কম বয়সী দেখায়। আপনি রাতে অল্প পরিমাণে কাস্টার অয়েল লাগাতে পারেন এবং সকালে ধুয়ে ফেলতে পারেন। আগেকার দিনে কোন বিষাক্ত ধাতুকে মেয়েরা মেকআপে ব্যবহার করত? আর্সেনিক, পারদ, সীসা নাকি ক্রোমিয়াম? সঠিক উত্তরটি হলো সীসা। কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? প্রজাপতি, মশা, পিঁপড়ে নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হলো মৌমাছি।